BNP যখন নির্বাচন নির্বাচন করে মাঠ গরম করছিল, ঠিক সেই সময় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু এক কথার উপর দাঁড়িয়েছিলেন। উনি বলেছিলেন দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে জুন এর ভিতরেই উনি একটা সুবিধাজনক সময়ে জাতীয় নির্বাচন দিবেন। কিন্তু BNP এই বিষয়টি মানতে নারাজ। তারা ডিসেম্বরের ভিতরে নির্বাচনের পক্ষে তাদের অবস্থান বারবার তারা ব্যক্ত করেছিল। তবে শেষ পর্যন্ত যখন লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক একটা বৈঠক করলেন, সেই সময় উনি উল্লেখ করেছিলেন যে যদি সব কিছু এগিয়ে নেওয়া সম্ভব হয়, যেমন প্রয়োজনীয় সংস্কার, এমনকি বিচার কার্যক্রম, এমনকি অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি সঠিক সময়ে অর্থাৎ এর পূর্বে যদি সুষ্ঠুভাবে যদি এগিয়ে নিতে সক্ষম হয় অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে কেবল ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া অসম্ভব কিছু নাই। আর তখন থেকে BNP র নেতাকর্মীরা এবং BNP র মিডিয়াগুলো তারা প্রচার করতে শুরু করে একতরফাভাবে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। তবে এখানে হঠাৎ করে আবার নাটের গুরু হিসেবে আবির্ভূত হয়েছে জাতিসংঘ। এখন ধরে নেওয়া হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছে যে হয়তো নির্বাচনটা ফেব্রুয়ারিতে যদি হয়েও থাকে তাহলে এটার পেছনে কলকাঠি নাড়ছে জাতিসংঘ, অর্থাৎ জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচনটি হবে এবং জাতিসংঘের নির্দেশেই হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। যদি এখন পর্যন্ত Jamaat e islam সহ অন্যান্য বেশ কিছু সমমনা রাজনৈতিক দলগুলো তারা মনে করে দেশে এখনও নির্বাচন দেওয়ার মতন সুষ্ঠু পরিবেশ নেই। বিগত Awami League সরকার তারা ক্ষমতায় থাকাকালীন দেশের বা রাষ্ট্রের সমস্ত অর্গানগুলোকে তারা একে প্রকার ভেঙে তছনছ করে দিয়েছিল এবং এতটা ষড়যন্ত্রভাবে তারা এই জায়গাগুলোকে নষ্ট করেছিল যেখানে এই প্রতিষ্ঠানগুলো এক প্রকার সরকারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছিল। যার কারণে যদি এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যদি আপনার সরাসরি নিরপেক্ষ অবস্থান যদি দিতে নিতে ওরা ব্যর্থ হয়, তাহলে কখনো এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে বা এগুলো তত্ত্বাবধানে একটা সুষ্ঠু নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে না। যার কারণে Jamaat e islam সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করে যে আগে সংস্কার এবং রাষ্ট্রের প্রয়োজনীয় যে অর্গানগুলো রয়েছে সেগুলোতে আগে যথেষ্ট পরিবর্তন এবং নিরপেক্ষতার ভিত্তিতে একটা সুদৃঢ় ভিত্তি, শক্তিশালী ভিত্তি প্রদান করা এবং পাশাপাশি সাবেক যে ফ্যাসিস্ট সরকার যারা ছিল তাদের দোসর যারা ছিল তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করা। যদি কার্যক্রমগুলো সঠিক সময় সম্পন্ন হয়, তারপরের একদিন পরে যদি নির্বাচন হয় তাহলে Jamaat e islam সেই নির্বাচনে মেনে নেবে এবং তারা সেই নির্বাচনকে সাধুবাদ জানাবে। এই মুহূর্তে জাতিসংঘ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনকে সমর্থন জানিয়েছে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে এই নির্বাচনকে মনে করছে জাতিসংঘ। জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস উল্লেখ করেছেন, তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পর তিনি উল্লেখ করেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য জোরালো সহযোগিতা তারা প্রদান করবে, পাশাপাশি বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার এবং চলমান সংস্কার কর্মসূচিও নিয়ে তারা ইতোমধ্যে যে আলোচনা করেছে সেই আলোচনাকেও তারা আরও ফলপ্রসূ করে তোলার জন্য সার্বিক সহযোগিতা করবে।
গোয়েন লুইস উল্লেখ করেন যে বাংলাদেশের নির্বাচন কমিশন সংস্থাটি চলমান সহায়তার প্রতিশ্রুতি তিনি ব্যক্ত করেন। তিনি উল্লেখ করেন যে নির্বাচন কমিশনের যে অবস্থা, এটাকে শক্তিশালী করার জন্য যতটা সাপোর্ট এবং সমর্থন প্রয়োজন, সহযোগিতা দরকার, সেটা জাতিসংঘ প্রদান করবে। জাতিসংঘ সম্পূর্ণভাবে ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের পক্ষে, এটি দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও তিনি উল্লেখ করেন। বৈঠকে তারা উল্লেখ করেন যে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নির্বাচন নিশ্চিত করার জন্য জাতিসংঘ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়েও তারা আলোচনা করে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের মানবিক সহায়তা তহবিলের ঘাটতি মোকাবেলা এবং রোহিঙ্গা জনগণের জন্য টেকসই আন্তর্জাতিক সংহতি ও বাড়তি সমর্থনের জরুরি প্রয়োজনীয়তার উপরেও জোর দেন। লুইস বাংলাদেশের সংস্কার ও রূপান্তর প্রক্রিয়ার প্রতি জাতিসংঘের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং দেশের টেকসই উন্নয়ন ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধি অর্জনে সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন ধরে নেওয়া হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় তাহলে এটার পেছনে জাতিসংঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ জাতিসংঘের নির্দেশে বা তার জাতিসংঘের প্রেসক্রিপশনে হয়তো শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার পক্ষে তার সমর্থন ব্যক্ত করেছে। তখন দেখা যাক যদি সত্যি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, যদিও বাংলাদেশ এই মুহূর্তে সবথেকে একটা সংকটময় পরিস্থিতির ভিতরে রয়েছে এবং বাংলাদেশে একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে। যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় তাহলে যদি সেটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ ও গ্রহণযোগ্য না হয় তাহলে এই সরকারও ব্যর্থ হবে দেশের সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে।